Hello friends, it's me Mehedi Hasan. আজকে আমি রাঙ্গামাটি চলে আসছি ঘুরতে। আজকে না, দুই দিন যাবত রাঙ্গামাটিতে ঘুরতেছি। তো আজকে শুধু কাপ্তাই লেক, তার আশেপাশে যে স্পটগুলো আছে ওইগুলা ঘোরার জন্য আর কি প্ল্যান আছে সারাদিন। আজকে মানে আজকে কোথায় কোথায় যাই, কি কি করি সবগুলা আজকে আমি এই আপনাদের মাঝে ভিডিও দিয়ে উপস্থাপন করব। আর এখন আমি রাঙ্গামাটি শহরে আছি। আজকে সকালটা খুবই সুন্দর। আমার ফ্রেন্ড ও বসে বসে খুব সকালে ঘুম থেকে উঠা এই জায়গায় এসে বসে ভিউ দেখতেছে, অসম্ভব সুন্দর।
Ready, this is Joe.
This is Joe. আজকে আমরা কোন হোটেলে উঠছি, হোটেলটার নাম কি?
এখন আছি আমরা আপনার ডিময় ডিময়তে, এটা রিজার্ভ বাজার, বাজার রিজার্ভ বাজার, রিজার্ভ বাজার ডিময়।
ডিমওয়ে না? একটু জোরে বলতে। ডিমওয়ে। আসলে এই জায়গা থেকে পুরো শহরটা মানে এত সুন্দর দেখা যায়, মানে বলার বাইরে। আজকে মানে এখন যে হোটেলটাতে উঠছি চেষ্টা করবো আপনাদের একটু ঘুরে দেখানোর জন্য। আর আমার সাথে কে কে আছে ওদেরকে একটু পরিচয় করাই দিই। এটা হচ্ছে হল রুম ছিল, মানে সারা রাত বসে এই জায়গায় আড্ডা দিছি। আর মামুন, ও হচ্ছে মামুন, একটু আগে আপনারা হয়তো দেখছেন, একটু আগে ছাদে ছিল, এখন আইসা নিচে শুয়ে রয়েছে।
বোর্ড দিয়ে সবাই।
ওরে ভোট দিয়েন সবাই। আর আরেকজন আছে মাসুম, হ্যান্ডসাম বয়,
রাঙামাটি।
রাঙ্গামাটি। হ্যাঁ, থেকে মানে রাঙ্গামাটি প্রায় সব ভিউই দেখা যায়। বোট ভাড়া করতে হবে এখন, বোট ভাড়া করতেছে, তার জন্য কথা বলতেছে। সারাদিন আমরা এই বোটের মধ্যে কাটাবো আজকে। এই বোটটা সারাদিনের জন্য আজকে আমাদের, আমরা তিনজন আজকে বিভিন্ন স্পটে ঘুরবো।
এখন আছি সুবলং ঝর্ণা টু। এখনই নামবো ওই জায়গায়।
মাঝি ভাই নাওয়ের দড়ি খুলতেছে, হ্যাঁ এখন ধাক্কা দিব। এই মারো জোরে। এখন আছি সুবলং ঝর্ণা ওয়ান যে এক নাম্বার ঝর্ণা যেটা ওইটাতে। এই জায়গায় নৌকা দাঁড় করাইব। বর্ষাতে পানি থাকে, এখন আপাতত পানি নাই, যেহেতু বৃষ্টি নাই তাই পানিও নাই। ঝর্ণাতে এই মুহূর্তে কোনো পানি নাই। এখন আছি আমরা সুবলং বাজারের পাশে। এই যে সুবলং বাজার।
मेरे जिंदगी में बहुत सारा सुकून थी, फिर एक दिन मेरा आइडिया आया मुझे तो पहाड़ चढ़ना है।
मैं फट गया।
<laughs> भैया जी हमको तो गान फट गया। <laughs> हाँ? क्या बात कर रहा है अभी?
मुझे तो पहाड़ चढ़ना है अब।
Humble request.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো, আর আমি কত